আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের কাছে একটি জীবন ঘনিষ্ঠ প্রশ্ন এসেছে। চলুন আমরা কোরআন এবং সুন্নাহর উপর ভিত্তি করে এ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন, মৃত ব্যক্তির জন্য তিন দিন, চার দিন অথবা চল্লিশায় আমরা যে খাবারের আয়োজন করি এটি কতটুকু সুন্নাহসম্মত, এটি করা যাবে কি? খুব চমৎকার একটি প্রশ্ন করেছেন যা আমাদের জীবন ঘনিষ্ঠ। তো এখানে প্রিয় ভাই জানতে চেয়েছেন এটা কি সুন্নাহসম্মত কিনা। না, এই সিস্টেমটা বেসিক্যালি সুন্নাহসম্মত নয়। কারণ সুন্নাহ তো হচ্ছে ওই কাজ যেটা রাসূল করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, অথবা সাহাবায়ে কেরাম করেছেন, আল্লাহর হাবিব দেখে নিষেধ করেননি, তিনি চুপ থেকেছেন, মৌন সম্মতি দিয়েছেন। তো এই ব্যাপারগুলোর মাঝে আমাদের সমাজের এই ট্র্যাডিশনাল সিস্টেমটা তিন দিনের দিন অথবা চার দিনের দিন অথবা চল্লিশ আট দিনের দিন যে খাওয়াটা, এটা পড়ে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যখন সাহাবায়ে কেরাম মারা যেত, তখন রাসূল কি কোনো সাহাবীর জন্য তিন দিন, চার দিন অথবা চল্লিশার কোনো খাবারের আয়োজন করেছিলেন? সাহাবায়ে কেরাম যিনাকে তাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন রাসূলকে, রাসূলের ইন্তেকালের পরে লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম কোনো একজন সাহাবী কি তিন দিন, চল্লিশ দিন, চার দিনের খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছেন? এ ব্যাপারটি তো আমরা কোরআন এবং সুন্নাতে কোথাও দেখতে পাই না। তবে হ্যাঁ, মৃত ব্যক্তির জন্য দোয়া করা, তাদের জন্য দোয়া করা, এটা আমাদের জন্য অবশ্য পালনীয় কর্তব্য। কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস, সাদাকাতুন জারিয়াহ আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহ। যখন কোনো মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে তার সকল আমলগুলো বন্ধ হয়ে যায়। মারা যাওয়ার পরে মানুষটার দুনিয়ার কোনো টাকা পয়সা, ধন দৌলত কোনো কিছুর আর দরকার হয় না। তার সকল আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা দরজা ছাড়া। ফার্স্ট অফ অল, তার সাদকায় জারিয়াগুলো জীবিত থাকবে। দুনিয়াতে কেউ যদি কোনো মসজিদে, কোনো মাদ্রাসায়, কোনো দিনের কাজে কোনো কিছু দান করে যায়, ওই কাজটা যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত ওই মানুষটার আমল নামায় সব পৌঁছে যাবে। মৃত্যুর পরেও সাদকায় জারিয়া এটা চালু থাকবে। এরপরে হচ্ছে আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যেটা উপকারী এলেম, যে এলেমের মাধ্যমে মানুষ উপকার পাবে।
এটাও জারি থাকবে। এরপরে হচ্ছে ওয়ালাদুন সালিহ ইয়াদউলাহ, নেককার সন্তান, যে সন্তান পাঁচ ওয়াক্ত নামাজের পরে পিতামাতার জন্য হাত তুলে রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা বলে দুফোটো চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। সময় সুযোগ পেলে কবর জিয়ারত করবে, পিতামাতার জন্য দান সদকা করবে, দোয়া করবে। এই তিনটি জিনিস ছাড়া মৃত ব্যক্তির সকল আমলগুলো বন্ধ হয়ে যায়। এজন্য মৃত ব্যক্তি যখন কেউ মারা যাবে, ফার্স্ট অফ অল আমাদের দায়িত্ব হচ্ছে তার জন্য দোয়া করা, এটা তার প্রাপ্য অধিকার। আর তিন দিনের দিন, চার দিনের দিন অথবা চল্লিশ দিনের দিন খাওয়ার যে অ্যারেঞ্জমেন্ট, আপনি খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেন, আমরা না করছি না। কারণ আপনি যদি আপনার বাবার জন্য রোহের মাগফিরাতের জন্য দশজন এতিম মিসকিনকে খাওয়ান, এটা তো খারাপ কাজ না, ভালো কাজ। তবে আমাদের সমাজে ট্রেডিশনালি যেটা চালু হয়ে গিয়েছে, এখানে দেখা যাচ্ছে চল্লিশার দিনে গরিব মিসকিনরা আর কজন আসে। আপনি চল্লিশার দিনে কোনো অনুষ্ঠানে গেলে দেখবেন গরিব মিসকিন কোথায়, এলাকার সকল মোড়লেরা, মাতবরেরা, বড় বড় লোকেরা, বিশিষ্ট বর্গ মানুষেরা, তারা এসে বসে আছে। তার মানে হচ্ছে গরিব মিসকিনের খাওয়া গরিব মিসকিনের নাম দিয়ে বড় লোকেরা খেয়ে যায়। আপনি খাবারটা এমন কাউকে খাওয়ান যারা সারা বছরে একবার গরু গোশত কিনে খেতে পারে না, সারা বছর একবার ভালো খাবার খেতে পারে না, এমন কোনো এতিমকে, মিসকিনকে আপনি খাওয়ান, আল্লাহ তাআলা আপনাকে সব দান করে দিবেন। কিন্তু আপনার ওই খাবারটা আপনি অন্য মানুষকে, ধনীকে কেন খাওয়াবেন? আর সর্বোপরি কথা হচ্ছে কোনো দিনকে মেনশন করে আমল করা যাবে না। আপনি যদি এটাই নির্ধারণ করেন আমি তিন দিনেই খাওয়াবো, চার দিনেই করব, অথবা চল্লিশের দিনেই করব, একচল্লিশ দিনে না, এটা করা যাবে না। কোনো দিন নির্ধারণ না করে আপনি এনি টাইম যখন সময় সুযোগ পান তখনই আয়োজন করেন। পঞ্চাশ দিনের দিন হোক, দুই মাস পর হোক, এক মাস পর হোক, যখনই সময় সুযোগ পান, কোনো দিন মেনশন না করে আপনি যদি এতিম মিসকিনদেরকে খাওয়ান, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আপনার বাবার কবরে সব পৌঁছে দিবে। এরপরে আমরা সুন্নাহ পালন করার চেষ্টা করব এবং বিদআত মুক্ত সমাজ গঠন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।